আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন।
আজকে আমি ব্রেড দিয়ে খিরসার রসমালাই পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই খিরসার রসমালাই পুলি পিঠাটা কিন্তু খেতে অনেক টেস্ট।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়েছি আর দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে।
খিরসার রসমালাই পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি।
এখানে কিছু পোলাওর চাউল নিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম আমি আরও দশ মিনিট আগে।
ভালো করে চাউলটা আমি ধুয়ে নিয়েছি।
চাউলটাকে ব্লেন্ডার জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন পেস্টটার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, একেবারে মিহি করা যাবে না, কিছুটা দানা দানা থাকবে। এখন ঘন দুধের মধ্যে পোলাওর চালের পেস্টটা দিয়ে দিচ্ছি। পোলাও চালের পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে নাড়তে হবে।
আর চুলার আঁচটা অবশ্যই লো হিটে দিয়ে রাখবেন। তো এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, যেহেতু আমি মালাই বানাবো ওটাতে চিনি দিতে হবে, এই জন্য এখানে অল্প পরিমাণে দিব।
এখন দিচ্ছি দুই চামচের মতো উঁচু উঁচু করে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটার টেস্টটা ভালো করে
ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘন করে নিব খিরসাটাকে। আর এভাবে খিরসা বানিয়ে খেলে কিন্তু খুবই টেস্ট হয়। পাটিসাপটি পিঠার মধ্যে এভাবে খিরসা করে দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ভালো করে মিশিয়ে নিতে হবে খিরসার মিশ্রণটার সাথে। দেখতে পাচ্ছেন ক্ষীরটা কিন্তু ভালো করে ঘন হয়ে গিয়েছে। হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে নিব। এটাকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে হাফ কেজির চাইতে একটু বেশি দুধ আছে। এখানে চিনি নিয়েছি মিষ্টির জন্য। তো চিনি দেওয়ার পর কিন্তু একটু পাতলা হয়ে যায় দুধটা। আর এই মালাইটা কিন্তু আমি ঘন করব না, একটু পাতলাই করব। তো চিনিটা গলা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এখন কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু লামস হয়ে যাবে।
আর এখানে আমি গুঁড়া দুধটা দিয়েছি শুধু স্বাদটা ভালো আসার জন্য, ঘন হওয়ার জন্য না। মালাইটা আমি ঘন করব না, পাতলাই রাখবো। তো মালাইটাকে আমি রেডি করে নিয়েছি। এখন মালাইয়ের কাজ শেষ। আমি এখানে কিছু ব্রেড নিয়েছি, ব্রেডের ব্রাউন কালার অংশগুলো কেটে রেখে দিব।
আমি সবগুলি পাউরুটির ব্রাউন কালার অংশ ফেলে দিয়েছি। আর ফেলে দিয়েছি বলতে আমি ওগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিব, তো আলাদা রেখে দিয়েছি। আর এটাকে এখন আমি বেলুনের সাহায্যে এভাবে ফ্ল্যাট করে নিব। এখন এই খিরসাটা দিয়ে দিব এই ব্রেডের মধ্যে। আর দেখতে পাচ্ছেন আরও কতটা ঘন হয়েছে খিরসাটা। মাঝের দিক দিয়ে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা খিরসা পুলি আর সাথে থাকছে মালাই, আজকের এই recipe টা কিন্তু সবচেয়ে বেশি মজাদার। এদিকে চেপে চেপে এটা লাগিয়ে দিতে হবে।
এখন এই অংশটা আমি কেটে ফেলে দিব। কিভাবে কেটে নিচ্ছি, এটা কিন্তু কোনো বাটির সাহায্যে এই কাজটা করে নেওয়া যায়। এই যে ফাঁকাটা দেখছেন, এটা অবশ্যই চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। আর যদি এভাবে না লাগে সেক্ষেত্রে একটু হালকা পানি বা দুধের যে মিশ্রণটা আপনি বানিয়েছেন সেটা দিয়ে লাগিয়ে নিতে পারবেন। তো আমি এটা এভাবেই করেছি। খিরসাটাকে এভাবে লম্বালম্বি করে দিতে হবে। লম্বালম্বি করে দেওয়ার পরে এটা এভাবে চাপ দিয়ে এটা লাগিয়ে দিতে হবে। দুই পাশ একসাথে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, চেপে চেপে লাগিয়ে দিতে হবে। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠা কিন্তু এভাবে করে নিচ্ছি।
ভালো করে পুলি পিঠার মুখটা বন্ধ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন উপর থেকে মালাইটা কিন্তু সর হয়ে গিয়েছে।
এখন আমি মালাইটা আস্তে আস্তে খিরসা বড়া পুলি পিঠার উপরে দিয়ে দিচ্ছি। খিরসাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। এই পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, যে কতটা যে সুন্দর হয়েছে। এগুলো আপনারা একবার যখন খেতে থাকবেন তখন হাত আর থামবে না, খেতেই।